হ্যাঁ শুভ, কিরে ভাই তুই মাল মুল এলা খাওনি? হ্যাঁ বুঝলাম না।
শুভ তো নাই, বাইরে গেছে একটু।
ও নেহাল ভাই, মোরা বরিশালের পোলাপান তো নাওয়ার কালে ছোট সাবান দিলে গায়েটায় লাগে না, বুঝলেন? একটা বড় সাবান দরকার আসেনি? বড় সাবান?
আচ্ছা আমি সাবান বলতেছি শুভকে নিয়ে আসতে, আর বাসায় তো নাই।
ও ঠিক আছে ভাই, তাই একটু তাড়াতাড়ি কইেন ভাই। এ ভিতরে শ্যাম্পুও নাই, এ শ্যাম্পু হইলে একটু ভালো হইতে, মাথাটা ভিজেই লাইছিলাম। ধন্যবাদ ভাই, thank you. Nehal ভাই,
হ্যাঁ
ভাই বারবার ডিস্টার্ব করতেছি, মনে কিছু করেন না। শুভ থাকলে বেদবি আপনার লাগে আমি করতাম না, বুঝছেন ভাই?
আরে না, কোনো অসুবিধা নেই।
এই সকালে নামছি, দাঁত মাজি নেই, বিরাস তো আনি নেই, বিরাস নতুন একটু আসেনি আপনাকে ধারে?
না, নতুন ব্রাশ তো নাই।
ভাই ভিতরে চার গো বিরাস দেখতেছি, এর একটু দিয়ে মাঝ জ্বালাইলেন।
না, ওগুলো আসলে তো মানে তুমি তোমার ব্রাশ নাই তাই না?
না ভাই আনি নেই, ভুলে গেছিলাম।
আচ্ছা ওগুলো তো মানে সবার ব্রাশ না, এটা কেমন?
সমস্যা নাই ভাই, নীল কালারেরটা মনে হয় শুভ, আরে ছোট কালার দিয়েছি নীল,
না না, নীলটা আমার ব্রাশ, তুমি
তো এই সবুজটা দিয়ে মাজলাম, ওটা মনে হয় শুভর, ওটা দিয়ে মাজিয়ে দিই ভাই।
ওটা আমি জানি না কার। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই।
এবারটা গোসল করছো?
হ্যাঁ গোসল করলাম। বেটা তোরা নাইতে যে যাও না, বরিশালে পোলাবান জেডু সাবান পানিতে ফিকিয়া লাই দেয়, সেই সাবান রাখছো বাথরুমের মধ্যে। হেক দে মনে কর কোন রকম গাগর ডললিয়া একটা গোসল দিয়ে বইলাম, এটা গায়ে দিতে আসি কি পেট্রোলিয়াম জেলি পানি দিয়ে দাও, সাবান টোবান রাখ,
এ বেটা মুই তো সাবান আনতেই গেছিলাম, সাবানটা শেষ হয়ে গেছে। দোকান থেকে সাবান আইনে বাথরুমে ঢুকিয়ে দিয়ে বাথরুম ভিজাইয়ে ধুয়ে দিছো, তুমি গোসল করে ফেলছো। মুই করবো কি? হ্যাঁ,
খালি গোসল করি নাই, দাঁতও মাজছি।
দাঁতও মাজছো, ব্রাশ দিয়ে মারছো।
হ্যাঁ ব্রাশ দিয়ে মাজছি, ব্রাশ নিজে আনসালাম, ওই নেহাল বাড়িতে চাইলাম যে ভাই নতুন ব্রাশ আছে, হে কয় নাই, বাথরুমে সাইডটা দেখছি নীল দিয়ে মাজা ধরছি, বাইক হয়েছে এটা দিয়ে মাজছেন না, পরে সবুজটা পাইলাম, হেঁটে দিয়ে মাজি লাইছি।
এ বেটা করছে কি? হ্যাঁ, তুই সবুজ ব্রাশ দিয়ে ব্রাশ করছো মানে ওটা তো মোর ব্রাশ। মুই তোর লেগে নতুন ব্রাশও কিনে আনবো মানে। আর তুই লুঙ্গি পরছো কা? হ্যাঁ, এই ফ্ল্যাটে এরকম লুঙ্গি পরে থাকলে মোর মান সম্মান কিছু থাকবে? এখানে ঢাকা শহরের পোলাপেন সব থাকে, মোরা শর্টস পরে ট্রাউজার পরে থাই, এসব লুঙ্গি পরে ঘুরলে চলবে?
তুই পরছো একটা সিরিয়া জিন্স, ঢোকে না হেঁটে বাতাস, হের মধ্যে আবার আটকান নিয়ে, তোর তো রান এমনি সিপেইছে শর্টটি পরে, লুঙ্গি পরার যা টার আমি দেখছো বাতাসটা কি ঢোকে, পুরো ফ্রেশ ফ্লেক্সিবল জিনিস, বাতাস আইবে বাতাস যাইবে, রানে গা হইবে না, তোর তো খাওয়াজনই হইতে আর পড়লে।
যা বেটা। কও কি? হ্যাঁ, উল্টা পাল্টা কথাবার্তা কও।
ওরে বেটা কোনো সমস্যা না, লুঙ্গিটা একটা জাতীয় পোশাক, এটা পরতে হয়। তোর টাকা
এ বেটা, এটা কাবিলার তৈলা, খচ্চরটার তৈলা দিয়ে গা মরছো বেটা।
আগে কবি না? হ্যাঁ
যা নতুন সাবান দিয়ে আবার গোসল কর, গায়েতে আবার গন্ধ বেরিতে আছে।
হ্যাঁ যামু মানে, তুই যা, গায়ে পেট্রোলিয়াম জেলে দিছি।
ও নেল ভাই কই যান?
একটু বাইরে যাচ্ছি।
না সবাই লয়ে গপ্প করলাম, আমি কোনো কথাই কয় না, একটু বল, একটু কথা টথা কই।
একটু আমি
আর ধর মিয়া বল না, গল্প করে 2 মিনিটের ব্যাপার, বসেন, যাইবেন না, সময় তো অনেক সময় হাতে, নেন বসেন। আপনি বলে ফরেন মাল মানে আমেরিকা থাকেন বলে, হ্যাঁ বলে আইসেন।
হ্যাঁ মানে ছিলাম, চলে আসছি।
ওই দেশ থুইয়ে কেউ আয়? মোর যে ভাই কত শখ যে বিদেশ যাম। ভাই ফরেন জায়গাটা তো খুব খোলামেলা সুন্দর, খান টান নেই?
সরি,
খান নেই? এত সুন্দর জিনিস খান নেই?
না।
আপনাগুলো কি বরিশাল একটা জিনিস আনছি, বানাই দিই খান, ফরেন মরেন সব ভুলে যাবেন।
মানে
আমি একটা জিনিস আনছি, বানাই দেই খান, এই হাতে জাদু আছে, পুরো মহল্লা জানে যে একবার যদি বানাই জিনিসটা কি হয়। আপনি 2 মিনিট বসেন, বানাই এনে দিই, খাইয়ে মজা পাইবেন।
আমি খাই না।
আরে মেয়া, কেউ সবাই খায় না কয়, তাও খায়, খাইয়ে অল্প একটু বয় না, আমি এই 2 মিনিট লাগবে মা।
না আমি খাই না, আমি কিছুই খাই না। আমি আসলে ফরেনও না, দেশেও না, বরিশালেও না, কোনোটাই খাই না। আচ্ছা ঠিক আছে, গুড টক, কথা বলে ভালো লাগছে। আমি একটু বাইরে যাচ্ছি।
আচ্ছা বল
এ বেটা তুই কি মোর মান সম্মান সব খাইবি? হ্যাঁ, তুই কি লেগে ওগো জামা কাপড় পরতে যাবি? তুই না বুঝলে এইটি ধরতে যে গেছস কে?
তুই। মুই তো দেখলাম ব্যাগাতে ইয়ে পাইলাম সাইজ, মুই তোর সাইজেও মিললে গেছে এককালে খাপে খাপ ময়নার বাপ, সমস্যার তো কিছু দেই না।
এখন নাই মুই তোরে কইয়ে দেই, তুই এগুলা করিস না। তোর যখন যা লাগবে তুই মোরে কবি, মোর দ্বারে কবি। তুই এরকম এর ব্যাগে হাত দিস না। 2 দিন আসস, 2 দিন আর কোনো ভেজাল করিস না, ঠিক আছে?
আরে হাবু আছে না, ও দুইবে, আমি দিমু খুললে গিয়া দিমু, খুললে ও কাল খুললে দুই দেবেন, সমস্যা তো কিছু নাই। আর তুই তোর একটা প্যান্ট আর একটা গেঞ্জি দে, তাই তো হয়, তুই খুললে দিয়ে দিয়ে হনি।
না মুই মোর প্যান্ট গেঞ্জি তোরে দে মুকা, এটাই পর, এটাই পরে থাক। আচ্ছা ওই যে ছোটকালে যে তোর ওই যে সমস্যা আছে, কবিরাজের ঔষধ খাইতে মলম মাখতি, সমস্যা ঠিক হয়েছে?
এই মোর ছোটকালের সমস্যা, প্রাইমারি স্কুলের সমস্যা লেগে আমার তোরও আসলে তোর বাপের দিয়ে লই গেলাম দুইজনের মুখে কবিরাজ দ্বারা পাঠাইলি, মানুষের দ্বারা কাউকে
এ বেটা মোর চেন আটকাইছিল, মোর কোনো সমস্যা নেই, তোমার মতো নাকি বেটা?
যা ভালো হয়ে গেছে, এই কথা কইস না। হাবুরে ডাক, পিঠে একটু বানাই দিতে কর।
হাবুরে বললাম।
তো হাবুরে বললাম তুই টিপবি, হাবু কামের ফলে ওই তো, এবারে ডাক।
তাড়াতাড়ি ডাক।
আবু, এ আবু, এ বেটা এদিকে আও। এ আও না হ্যাঁ,
এবার ডাকো কা।
এ ব আগে ব, ওই পিঠ টেপ শুরু করতে কর।
এ বেটা ওর পিঠটা টিপে দাও দেখি,
এ শুভ, তুই কি কি বলতে আছো তুমি?
এ তুই রিগি দাও, সুবল লাগে রিগি দাও। পিঠ টেপতে কইছে, পিঠ টেপ মনে রাখিস, শিগগির পিঠ টেপ।
টিপে দাও, টিপে দাও।
আবার আবার আটটা লই বইরিছে ব্যাটকে, প্যাট লই এলো আত লড়ে না তোর, তাড়াতাড়ি পিঠে হাত দে। কি টেপ এটা, কি টেপ কয়? এরম এরম করতেছ, এরম করতে আরাম দিতে কইছি। তুই আল্লাহ আল্লাহ কইতে কি টেপ আমি তো বুঝলাম না। তুই কি বউ পাইছো আমার এরম আতাইতেছো কা? জোরে টেপতে আরো না, তুই আমার বউ, জোরে টেপ। ওরে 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 খোদা, ওরে ওরে তোরে এত জোরে টেপতে কই নাই বাবারে, আস্তে আস্তে, লিমিট আন, পেটটা তোর মতো, শরীরে লিমিট নেই, আস্তে আস্তে টেপ, মিডিয়াম। একটু নিচের দিকে দে, নিচের দিকে। ওরে আরে ডলিস না রে বাবা, ডলিস না। এ শুভ, আরে কস না কায়?
এ বেটা ঠিক করে টেপো আবু।
হ্যাঁ
যেতে আছে।
আরামসে দে, আস্তে আস্তে দে, মিডিয়াম। আর একটু নিচের দিকে দে বেটা, এত জোরে দিতে কই নাই। হ্যাঁ ঠিক আছে, এইরকম ভাবে দিতে থাক।
তোমার পিঠটা কি বেশি কামড়াইতে আছে?
কামড়া না তাকে আতাইতে আছে, তোর দিলেই কইলাম টেপ, না কামড়ে টেপ তো কম কর।
তাহলে একটা কাজ করি, তোমার আমি একটা কামড় দিয়ে কামড়াই কামড়াই ইয়া করি, তাহলে কি হইবে জানো?
আর
শোনো শোনো, কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো অবস্থা হইবে।
তুই কি কুত্তা আছে, তুই কামড় দিবি? 14 ইঞ্জেকশন লাগে কামড় দিলে তো তুই বোঝো।
এ বেটা বাদ দে না, একটা দুটা কামড় দিলে দিতে দে, ব্যথা ঠিক হইয়ে যাইবে। আর কামড় দেওয়ার পরে 14টা ইনজেকশন লইতে হইবে না, অন একটা নিলেই হয়।
হেললে কেন একটা কামড় দেবে না? তুই এগুলো কি কব বুঝলাম না তো শুভ, ফাজলিমি আরো। এই এ হাবু, কামড় টামড় দিস না বলেও, আস্তে আস্তে টেপতে থাক। ওরে হাবু আস্তে আস্তে দে রে ভাই, আস্তে আস্তে দে।
এ আবু, এই তোমার আরিফিন বলে তুমি যাও, টেপা লাগবে না, যাও। যাইতে কইছি না, যাও। তুই আরিফিনের সামনে কখনো ওই আবুরে দিয়ে এই দুই দিনের মধ্যে কোনো অর্ডার টর্ডার করবি না, কাজ টাজ করাবি না, বুঝতে পারছো?
এক এলাকার হইলে কেমন? আরে পিন্নেও কি বরিশাল?
আরে বেটা, ঢাকাতে এরা একলগে থাকা শুরু করছিল।
হ্যাঁ নাইলে বুঝলাম, তুই আরে পিন্নারে পাঠাই দে, আমি মালটাল খাওয়াইয়া সাইজ করতে এসেছি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।